পুরা দেশের মানুষকে আমরা বলতে গেলে কষ্ট দিয়েছি। সো বাট চেষ্টার কমতি ছিল না, 100% সবাই চেষ্টা করেছে, সবাই সবার প্রতি অনেস্ট ছিল, এটাও আমি বলতে চাই। বাট আমরা দিন শেষে পারিনি, সো এটার জন্যে টিমের পক্ষ থেকে সরি। অবশ্যই অনেক হতাশার এবং অনেক কষ্টেরও, কারণ এই ম্যাচ খেলতে আসার আগে সবারই পরিকল্পনা ছিল যে ম্যাচটা আমরা আগে জিতবো, বাট ওই রকম সিচুয়েশন যদি হয় অবশ্যই ওই চান্সটা আমরা নিব, যেটা আমাদের হাতে ছিল, আমরা ওটা নিতে পারি নাই এবং পুরা ব্যাটিং গ্রুপটাই আমরা খুবই বাজে বাজে ডিসিশন নিয়েছি। ভারতের সাথে যে ম্যাচটা আমরা খেলেছি সবাই তার 100% দিয়েছে। যে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে, আমার মনে হয় যে ডিসিশন ওয়াইজ শেখ মেহেদিকে আমরা খেলিয়েছি, একটা স্পিনার বেশি খেলেছি, ও ভালো বল করেছে। বাট আমি যেটা বলবো যে ব্যাটিংয়ে আমরা ওই উইকেটে হয়তো আরেকটু যদি বেশি রান করতে পারতাম তাহলে হয়তো আজকে সিনারিটা আরেকটু ডিফারেন্ট হতো। সো ওই দিনও আমরা ব্যাটিংটা আমার মনে হয় না ঠিক মতো ইউটিলাইজ করতে পেরেছি। প্ল্যানটা এরকম ছিল যে আমরা প্রথম 6 ওভার চেষ্টা করব। আমাদের প্ল্যান ছিল যদি আমরা ভালো শুরু করি, আর্লি উইকেট যদি আমাদের না পড়ে তাহলে আমরা ওই সুযোগটা নিব। বাট যখন আমাদের 3 উইকেট পড়ে গেল আর্লি, তখন আমাদের প্ল্যানটা ডিফারেন্ট ছিল যে কীভাবে আমরা ম্যাচটা জিততে পারি, কারণ আমাদের প্ল্যানই আমরা কীভাবে ম্যাচটা জিততে পারি। সো তারপরে আমি বলবো যে মিডল অর্ডাররা ওইরকম ভালো ডিসিশান নেয়নি, যার কারণে আমার মনে হয় ম্যাচটা আমরা হেরে গেছি। না, ব্যাটিং অর্ডার নিয়ে আজকে খুব একটা আমরা এই যে এই মিক্স আপটা করেছি, এটার কারণ হলো left hand right hand combination করার চেষ্টা করেছিলাম এবং লিটন এক পাশে ব্যাটিং করছিল, কারণ ওদের বোলিংয়ে অনেক ভেরিয়েশন ছিল। সো ওইটার কারণে left hand right hand combination করা ছিল এবং সবাই জানতো, এটা সবাই ক্লিয়ার ছিল। সো এই কারণে এটা করা হয়েছে। ওভারঅল পুরা টুর্নামেন্ট বলবো যে প্রথমে আমি বলতে চাই যে আমরা অ্যাজ এ টিম হিসেবে পুরো বাংলাদেশের ফ্যানদের let down করেছে, যারা আমাদের খেলা ফলো করে বা আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, তাদেরকে আমরা let down করেছি। সো আমি টিমের পক্ষ থেকে অ্যাপোলোজাইজ, আমরা as a batting group specially আমরা দেশের মানুষকে ওরকম ভালো কিছু দিতে পারিনি, এটার জন্যে অবশ্যই we feel sorry. এবং গোয়িং ফরওয়ার্ড অবশ্যই আমাদের চেষ্টা থাকবে যে আমরা কিভাবে এখান থেকে বের হয়ে আসতে পারি। বাট পজিটিভ দিক অবশ্যই বোলাররা খুবই ভালো বোলিং করেছে। রিশাদ এরকম একটা বড় টুর্নামেন্টে সে পুরা সবগুলো ম্যাচে অলমোস্ট ভালো বোলিং করেছে। সো বেশ কিছু পজিটিভ দিকেও ছিল, বাট ব্যাটিং গ্রুপটা আমরা পুরা ফ্যানদেরকে let down করেছি।